Mecpyrobin, Bangla নাম দোয়েল পাখি। এই পাখিটি আসলে Mecpyrobin গোত্রের। আমি অস্ট্রেলিয়ায় দেখেছি সাদা কালো কাক, ওইটাকেও Mecpyrobin বলে। কাদা খোঁচা বা গোবর খোঁচা যে শালিকটা বলি আমরা, গুশালিক বলি, সেটাও Mecpyrobin গোত্রের আমার এখানে পড়ে। সাদা কালো পাখি হইলে আসলে Mecpyrobin যা মনে হইল। তো এখন এইটা আসলে দোয়েল পাখি, এটা আমাদের জাতীয় পাখি বাংলাদেশের। এবং এইখানে যে পাখিটা দেখা যাচ্ছে, এই পাখিটা হইলেও বয়স খুব কম হবে, হয়তো হয়েছে 15 দিন হয়েছে উঠতে পারে বা তারও কম হইতে পারে। মা বাবা রাইখা চলে গেছে, এখন তাদের টোকায়া খাইতে হবে নিজেদের নিজে, নিজেরা দেখে শুনে খুঁজা খুঁজা খাবার খাবে। এটার জন্য তাদের খুব কষ্ট হইতেছে। আমি এইখানে দেখলাম এই দুইটা পাখি আছে এখানে, এক জোড়াতে ওরা জন্মায়। এই পাখি দুইটা খুঁজে খুঁজে খাইতেছে, কি খাবে নিজেরা এখনো শিখেও নাই। তারপরে ওই যে দেখেন মা বাবা চলে গেছে, কিন্তু খুঁজতেছে খাবার আর চেষ্টা করতেছে। এখানে ওই যে বাদামের টুরিস্টরা বসে, বাদামের টুকরাগুলা, আমি ওর খুব কাছেই বসেছিলাম এবং আমি হয়তো ওদের মারা আমার সম্বন্ধে বলে দিছে যে এ ক্ষতিকর না, এ মারবে না, তোরা এখানে থাক। যাই হোক, আর ওরা হয়তো আমাকে চিনে ফেলছে যে আমি মারি না। আমার খুব পায়ের কাছেই দেখেন, আমি যেখানে বসছি এই পায়ের কাছে ওরা এসে খাবার খুঁজতেছিল। এই যে মৃত মাছটা, এটা খাইতে চেষ্টা করতেছে, কিন্তু ও তো পারবে না এত বড় মাছ গিলতে, বা মাছ রাঙ্গাও না যে ও গিলা খাবে। চেষ্টা করতেছে কিন্তু শেষ পর্যন্ত পারে নাই, আমি দেখছি। আর এই আমার এই আপনার প্রোগ্রামটা দেখলে অনেক ধারণা হবে বাচ্চাদেরকে যদি দেখান এই আমাদের জাতীয় পাখি দোয়েল সম্বন্ধে। আমাদের বাচ্চারা পাখি সম্বন্ধে একটু অজ্ঞ হয়ে যাবে। আর যারা শহরে থাকেন তারা তো গ্রামেও যান না, শহরকে এই গ্রামকে একবারে রেখে এসে পড়েছেন। গ্রামে থাকলে পড়াশোনা হয় না, মানুষ হয় না। তো এগুলো আসলে ভুল ধারণা ধারণ করে গ্রামের বাড়িতে তালা লাগাইয়া আপনার শহরে আইসা পড়ছেন। তো এই শহরে আপনার দোয়েল পাখি দেখবেও না, শিখবেও না, এটা যে জাতীয় পাখি সেটাও বুঝবে না। তো হেলা না করে আমার এই প্রোগ্রামটা একটু বাচ্চাদেরকে দেখানোর চেষ্টা করবেন। এখানে যে পাখি দুটো দেখেন, পাখি বয়স অল্প হওয়াতে ওর গায়ের লোমগুলা চেঞ্জ হয় নাই। দেখেন কালো আর সাদা একটু মাত্র হইছে নিচে দিয়ে পাখাটাতে, বড় পাখাটাতে যেটা উড়ে। আর পুরো শরীরটা আপনি দেখেন একটু অ্যাশ অ্যাশ কালার, ধূসর রঙের হয়ে আছে। এটা দেখে বোঝা যায় যে ও বাচ্চা এবং অল্প বয়স। ধীরে ধীরে এই বাচ্চা এগুলো চেঞ্জ হয়ে একদম সাদা কালো হয়ে যাবে।
তখন সাদা কালো হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এখন ওর বয়স খুব কম, মাত্র উড়ালটা শিখছে। শিখার পরে ওর মা বাবা ওদেরকে আলাদা করে দিছে এবং ওরা চলে গেছে অন্যদিকে। এখন আর দৃষ্টিও রাখে না, ও থাকুক বা কেউ ধরে নিয়ে যাক, ওদের উপরে ওদের রিস্ক। তো এখন পাখিদের আসলে যেহেতু বয়স যেহেতু কম হয়, ধরেন একটা মুরগি যদি 2 বছর বয়স হয় মারা যায়, তাহলে এই পাখি আর কত বাঁচবে? 2-3 বছর হয়তো বাঁচতে পারে। তো এই জন্য ওরা এই যে খুব সহজেই বড় হয়ে যায়। হওয়ার পরে ওর মা এই যে চলে গেছে, বাবা চলে গেছে, এখন একা একা সে চেষ্টা করতেছে, এই যে খাবার খাইতেও পারে না, শিখে নাই এখনো খাবার খাওয়া। এই পাখিগুলা আপনার বাসা করে এই নিচে নিচে গাছের মধ্যে বাসা করে। বাসাতে ওরা এই যে দুইটা ডিম পারে এবং দুইটা ডিমকে তা দিয়া আপনার বাচ্চা ফুটায়। ওরা ইয়ের আপনার ওই যে গাছের মধ্যে কাঠ খোঁড়ানি যেটা আমরা বলি, আসলে কাঠঠোকরা পাখি। এই কাঠঠোকরা পাখি যে গর্ত করে ওই গর্তের ভিতরে ওরা বাসা করে এবং বেশিরভাগ সময় গর্তের ভিতরে বাসা করে। করার পরে এই বাচ্চা উঠায় নিয়ে এসে এখানে ধরেন যে কিছুদিন ওরা খাবার খাওয়ায়, খাওয়ানোর পরে ওরা আর থাকে না মারা। তো এরা এই পাখিগুলা দেখেন আমাকে ভয় পায় না, কারণ ওই যে জ্ঞান কম হয়েছে, ছোট তো, ছোট হওয়াতে জ্ঞান কম, এটা একটা কারণ। এই জন্য ওরা আমার ধারে কাছে ঘুরতেছিল। আবার যেহেতু আমি তো আগে আমার অন্য ফুটেজগুলোতে বলেছি যে আপনার ওই চেহারার মধ্যে একটা ছাপ পড়ছে আমার, যে আমি আসলে ক্ষতিকর না এখনও। তো এখন ওরা এই যে আমার কাছে ঘুরে দেখছেন, আমি বসা ছিলাম, ঘুরতেছে এবং খাবার খাইতেছে। তো ওদেরকে আসলে এখন মানুষ এদেরকে খেয়ে ফেলে, এই যে জাতীয় পাখি, তারপরে মায়া করে না, ওই গুলতি দিয়া বাচ্চারা শিকার করে ফেলে, বা আপনার এয়ার গান নামে একটা গান আছে, ওই গান দিয়ে ছোট ছোট সীসার গুলি মাইরা ধরে খায় ফেলে। আসলে মানুষ ধীরে ধীরে যা পায় তাই খায় ফেলতেছে। এক সময় আমরা দোয়েল পাখি খাইতাম না।